জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বলো রামচন্দ্র ভগবান কি, বলো ভক্তরাজের ভগবান কি, রাম ভক্তগণ কি।
শ্রীরাম, জয় শ্রীরাম। এই যে নিকিতা যাচ্ছে বাড়িতে খাবো, এই জায়গাতে বাড়ি যাবো।
Good evening.
আজকে আমরা ব্লগটি শুরু করছি বিকেল থেকে।
Good evening.
হ্যাঁ, গুড ইভিনিং তোমার। তা আজকে হচ্ছে রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে আজকে আমরা ওইটা রয়েছে খুশি, আর হচ্ছে আমাদের বাড়ির ছেলের জন্মদিন রয়েছে, বার্থডে, তা দুটো একসাথে পড়েছে। তাই এই যে রঙ্গোলি বানাচ্ছি দেখো, আসন কেটে বসে গেছে মাটিতে, আর সঙ্গে প্যারা মাখা খাচ্ছি বাঁ হাতটার দিকে, দুজনে মিশে বাঁ হাত দিয়ে প্যারা মাখা খাচ্ছি। তোমরা এখন খেয়েছো কি এরকম?
আরে খাচ্ছি প্যারা মাখা।
বাঁ হাত দিয়ে প্যারা মাখা এরকম কোনোদিন কেউ খাওয়া নাই। ডানে তো রঙ্গোলি, বাঁ হাতে প্যারা মাখা, দুজনে বা।
এই পাশে এদিকে নিকিতা এই যে রঙ্গোলি বানাচ্ছে রাস্তার পাশে যে সামনে যেটা
এই দেখো জামাই টামাই না, আমি ভিডিও করতেছি,
কি হয়েছে কি যেন বলছে আমাকে, ছাড়ো। তা ভালোই মাঝখানে বানাচ্ছে, মানে যেখানে লেপেছিলাম সেই জায়গায় বানাচ্ছে রঙ্গোলিটা।
তোমরা ইউটিউবে ছাড়বা, আমি দেখাবো।
ফাইনালি রঙ্গোলি দেওয়াটা এটা শেষ হয়েছে, আর বেশি দিলাম না। আর দেখো সবাই বসে আছে, আর ওইদিকে চলে গেছে বুনু আর নিকিতা। ওইটা যেয়ে দেখি কেমন হয়েছে, কেমন হয়েছে রঙ্গোলিটা।
রঙ্গোলি দিচ্ছে।
দিক দিক এই যে আমাদের মামা দিচ্ছে রঙ্গোলি।
ও কি সুন্দর বানাবে জানো, ডায়েরি বসায় মস্ত চিকে চিকে বানাবে।
হ্যাঁ রঙ্গোলি রঙ্গোলি।
এই যে গ্রামের মানে গ্রামের কমিটির থেকে ওইখানে ই হবে, সবাই গ্রামে আয়োজন করা হয়েছে রাম মন্দির মানে প্রতিষ্ঠা ওই এখানে। এই যে ফল ফলাদি কিছু সবজি নিয়ে আছি, ওইখানে দেবো বলে আমরা সবাই মিলে ওলকপি, ফুলকপি, কিছু বরবটি, চাউল, কিছু আলু, যা যা যে যা সামর্থ্য মতো নিয়ে।
এই যে পতাকা না, পতাকা বানাই দিলি তো কি করে? জয় শ্রীরাম।
এই যে আগে চলে যাচ্ছে নিকিতা আর মেজবুন্ডি, আর এদিকে বনু, সবাই মিলে এই যে লাইন দিয়ে চলে যাচ্ছে হাতে ব্যাগ নিয়ে। ওই যে কালী মন্দির ওইখানে হচ্ছে আয়োজন। এখানে ফলগুলো দিয়ে যাবো, আর সবজিগুলো ওই কমিটির থেকে আলাদা করে রাখা হচ্ছে। এই পুজো না প্রতি গ্রামে গ্রামে দিয়ে যাচ্ছে জানো, কমিটির থেকে প্রতি গ্রামে এই রাম ঠাকুরের উপলক্ষে যজ্ঞ হবে আর পুজো করা হচ্ছে। এই জায়গায় যজ্ঞর জন্য জায়গা বানানো হচ্ছে, ইট দিয়ে বড় করে জায়গা করছে। আর সবাই মিলে এখনই যাব গঙ্গাপুরোতে, সবাই প্রণাম দিয়ে নিচ্ছে।
সবার মনে একটাই উপলক্ষ যে ঠাকুর সবাই ভালো থাকুক, এইটাই কামনা না। আর সবাই অনেক আনন্দতেই কাজকর্ম করে যাচ্ছে।
হরি হরি বল। জয় জয় রাম সীতার প্রতি একবার হরি হরি বল। সকল সাধক বৈষ্ণব প্রতি একবার হরি বল। জয় জয় পবন পুত্র হনুমান।
সবাই আরতি টারতি করে এখান থেকে যাব সবাই মিলে গঙ্গাপুরতে, আমাদের গ্রামের পুকুরে, মানে সরকারি পুকুরে, সেইখানে যাব। গঙ্গাপুরতে প্রদীপ জ্বালিয়ে সবাই মিলে পুজো টুজো দিয়ে এখান থেকে বেরিয়ে যাব। যাওয়ার পথে কালী মন্দিরে যেহেতু সবাই প্রণাম জানিয়ে সেটা চলছি আমরা পুকুরে ঘাটে। এখনও বেশি লোকজন আসতে পারেনি জানো, আমরাই প্রথম প্রথম রয়েছি। ঘাটে চলে আসছে সবাই, এই যে গঙ্গাপুরাতে পৌঁছে গেছে জায়গায় ঘাটে।
ওই যে হয় মনে হয় তোমার ওই যে একটা জুতো ওই যে উপরে কুলের উপর রয়েছে, কুলে কুলে
ওই যে হ্যাঁ, ওই যে ওই জুতো স্নান করছে কেউ কেউ।
ওই যে
এই যে গ্রামের পুরো সবাই নিমন্ত্রণ রয়েছে, এদিকে রান্না বান্না করছে দাদারা কাকুরা সবাই। দেখো সবাই ছেলে মানুষরাই পুরুষ মানুষরাই রান্না করছে। এটা হচ্ছে ডালমা, ডালমা রান্না করছে, ডালমা হচ্ছে ফোড়ন দিচ্ছে, এটি 2 গঞ্জ ডালমা হচ্ছে। আর সঙ্গে রয়েছে চাটনি, টমেটো চাটনি থাকবে নাকি, আর ভাত করবে। কি আগুনের তাপ। তো যা হোক, সবাই মিলে একটা যে কোনো কাজে একসাথে করলেই খুশি লাগে। তারপরে গ্রাম শুদ্ধ সবাই খুশিতেই রয়েছে যে রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে এই আয়োজনটা করা হয়েছে।
বলো গণপতি মহারাজ কি, বলো কালী মাতা কি। নামা অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতঃ পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সর্বপাপ আভ্যন্তরে শুচি নামে সর্বে সর্বকার্য সুমাধব নম মাধব নম মাধব নম মাধব নম ধন্তারে সর্বপাপ প্রণতস্মি দিবাকরো নমো ভগবতে শ্রী বিষ্ণবে নমো। দেবেন্দ্র মৌলিমন্দরা মকরানন্দকারিণী সর্ববিঘ্ন বিনাশয়ম গৌরী পুত্র গঙ্গণপতয়ে নমঃ। কনক প্রভাব পার্শ্বে ভারতম শত্রুদে তারাভৃতং ভুবমগ্রে আঘ্রায় হনুমন্তে রামানুগ্রায় রামভক্তায় হনুমন্তে নমস্তাভাগনমনৌ এষ চন্দন পুষ্পাম বিল্লপত্রাঞ্জলি শ্রী শ্রী রঘুকুলপতে জয় সীতারাম। প্রদীপ লাগাও, মানে পঞ্চপ্রদীপ, আর নাহলে কর্পূর। নাও এটা কয়েক। জয় জয় শ্রী রঘুকুলপতি রামচন্দ্র ভগবান প্রতি একবার হরি হরি ধ্বনি বলবে। জয় জয় সীতা মাতার প্রতি একবার হরি হরি ধ্বনি বলবে। জয় জয় ভরত শত্রুঘ্ন।
এই যে পুষ্পাঞ্জলি দেওয়ার পরে যে একটু শান্তি জল ছিটে দিচ্ছে ঠাকুরের জল, আর এদিকে কপালে তিলকও দিয়ে দিচ্ছে, মানে সিঁদুরই ফোঁটা দিচ্ছে জয় শ্রীরাম করে।
বলো রামচন্দ্র ভগবান কি, বলো সীতা মাতা কি, বলো সীতা জননী কি, বলো ভরত শত্রুঘ্ন কি, বলো দেব লক্ষ্মণ কি। জয় জয় রামচন্দ্র প্রতি একবার হরি হরি। জয় জয় রঘুকুল রামচন্দ্র প্রতি একবার হরি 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 বল। সাধু বৈষ্ণব প্রতি একবার হরি হরি। এটাই তো সীতার প্রতি একবার হরি হরি। সকল ভক্ত সকল হরি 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 বল। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বলো রামচন্দ্র ভগবান কি, বলো ভক্তরাজের ভগবান কি, রাম ভক্তগণ কি, হনু ভক্ত হনুমান কি, সীতা মাতা কি, ভরত শত্রুঘ্ন কি, জননী সীতা মাতা কি, দেব লক্ষ্মণ কি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় রাম সীতা প্রতি
এই যে সন্ধ্যার সময় আমরা প্রদীপ দেবো বলে দেখো আরেক থালা ওই জায়গায় সুস্মিতা সাজাচ্ছে, নিয়ে যাবে রাস্তায় দেবো বলে। তা সব জায়গায় আজকে প্রদীপ দেবো। ঠাকুরের কাছে কামনা রইলো সবাই ভালো দিনটা যাক, সবার জীবনে সুখ শান্তি ফিরে আসুক, যত অসুবিধা থাকুক ভগবানের চরণে জানিয়ে সেটা দেওয়া সব ঠিক হয়ে যাবে, সত্যি সত্যি বলছি। তা প্রদীপ দিয়ে নি খুশিতে। এই যে সন্ধ্যার সময় ঘরে আমাদের জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই যে প্রদীপ দিয়ে দিয়েছি, জয় শ্রীরাম। চলো চলো ঘরে চলো, আবার মন্দিরে দিয়ে দেবো চারিদিকে। মন্দিরে দিয়ে দিয়েছো? হ্যাঁ, আশেপাশে তো প্রদীপ দিয়ে দিয়েছি, মন্দিরের পাশেও দিয়ে দিয়েছি। আর এই যে দিদার জন্য দেখো একটা প্রদীপ নিয়েছি, দিদার ওখানে যাবো, দিদে খেতে হবে জায়গা, তা সবাই মিলে যাবো। তা একটা ধূপ কাটিয়ে একটা প্রদীপ নিয়ে নিয়েছি, ধূপ আর দীপ।
দিদিমা তুমি কালকে আইসো আমাকে বাড়ি, নিমন্ত্রণ থাকলো।
যেখানে মানে গ্রাম পুরো নিমন্ত্রণ রয়েছে, তা সেখানে এগুলো যেয়ে আসবো, তারপর এসে সবাইকে খেতে দেবো। তা চলো যেয়ে দেখি ওখানে সবার ভাপাই সিস্টেম করে খেতে দিচ্ছে, ডালমা চাটনি ভাত করেছে। তারপরে গ্রাম শুদ্ধ নিমন্ত্রণ, সবাই যাবো না, যাচ্ছি তিন চারজন আমরা, যেয়ে দেখি কেমন কি করছে সবাই, খাওয়া দাওয়া করছে আর কি। সকাল সন্ধ্যার থেকে কিন্তু মানে গান হচ্ছিলো, যজ্ঞ হয়েছে দুপুরে, অনেক কিছু হয়েছে। তা যেয়ে দেখি ওখানে সবাই খাচ্ছে, আমরা এগুলো যাই আসি না, এক মন্দ কথা হবে। আরে বাবা হইচই হইচই, দেখো সবাই নিচে বসে বসে খাচ্ছে কি বাইক আর বাইক।
তোমার ভাই
সন্টু সাইড দিয়ে যাস,
ওই আসবে ভাই, এই দাদা কিরম খাচ্ছে তাই দেখ।
সন্টু দেখিস। সবাই বসে বসে খাচ্ছে।
কি
এ মা তুই এই জায়গায় বসছিস?
এইভাবে বসে কিচ্ছু হবে না,
সায়ন এই জায়গায় বসে তা। এই যে
বসতে নাই তো।
দেখো মেলা মেলা মেলা, রাম মন্দির প্রতিষ্ঠা। নিকিতাও নিয়ে চলে আসছে দেখো। এই ফার্স্ট ফার্স্ট ফার্স্ট
মিষ্টি কেন লাগতেছে?
চাটনি, মিষ্টি চাটনি দিয়েছে তাই।
যাও যাও, আমি
যা যাও যা, লাইন দাও, যা যা, যাও যাও, অফিসার মানুষ।
যাও যাও
না খাবো।
নিয়ে চলে আসছে, বাড়িতে খাবো, সিধা এই জায়গাতে বাড়ি যাবো।
যা যা
আসো আসো,
যা। তাই
এই দেখো আমার দিদিরা খাচ্ছে বসে।
তা জয় শ্রীরাম কও, আর একবার বলো জয় শ্রীরাম। নিয়ে যাও।
হ্যাঁ যা বাড়ি খাবো।
কি কি হয়েছে?
ডালমা চাটনি টমেটো।
ডালমার চাটনি।
ধোঁয়া উঠছে, ধোঁয়া।
তা বসে আছে এখানে, খেয়ে নাও।
না ওকে যে খাইতে দেওয়া লাগবে না, আসছে আমার মাইমা তালামিশারা, আগে ওকে এই যে রেখে দেবো, তারপর ওকে খাওয়া দিয়ে তারপর আমরা খাবো।
যা
হ্যাঁ হ্যাঁ সবাই চলে গেছে, চলো চলো বন্ধ করো।
এই মেজদার জন্য নিতে কইছি প্লেট।
এইখান থেকে দিয়ে দেবো ওখানে।
না আমি নিয়ে এসে এটা ধরো।
আর নিয়ে আয় যা।
তো দাও আমাদের দাও। গরম পারবা তো? হ্যাঁ পারবো। বন্ধ করো, লজ্জা লাগতেছে।
অনেক লোক ছিল, আরো বিশাল লোক ছিল।
হ্যাঁ
হুম।
ওদি যাওয়া না খাইতে যাও ওদিকে, ভাত লাগবে।
না ভাত লাগবে, ভাত দিচ্ছি।
হ্যাঁ এই যে এখনো বাজে কটা জানো? কারেন্ট 10টা। এই যে খাওয়া দাওয়া করে উঠলাম, সবাই হয়ে গেছে অলরেডি। আমরা লাস্টে যে খাওয়া দাওয়া করছি, দিকনি ছোটো কিনেও খেয়ে নিয়েছে। আর এখন
ছোট গিন্নি এরম রয়েছে লাগছে কেন, বাজে মনে ফুটে উঠবে।
না লঙ্কা ভাজি করতে রাবণের বিষয়। যা হোক, কেমন হয়েছে অবশ্যই জানাবে। Tata, good night.